আংশিকগ্রাস সূর্যগ্রহণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকে আমরা সারা বিশ্বের গ্রহণের সময়সূচি এবং গ্রহণে কী কী বর্জনীয়, কী কী করবেন সেই বিষয়ে জেনে নেব। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার হতে যাচ্ছে এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ। তবে ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে অদৃশ্য থাকবে এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ। সমগ্র বিশ্বের খুব অল্প জায়গায় দৃশ্যমান হবে এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ। দৃশ্যমান হবে নিউজিল্যান্ড, পূর্ব অস্ট্রেলিয়ার ক্যানবেরা, সিডনি, তাসমানিয়া, ফিজি, পলিনেশিয়ার দক্ষিণাংশে এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাংশে দৃশ্যমান হবে। এই আংশিকগ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। গ্রহণের স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ দেখতে পাবেন সমগ্র বিশ্বের মাত্র এক কোটি ছেষট্টি লক্ষ মানুষ, অর্থাৎ সমগ্র বিশ্বের মোট জনসংখ্যার শূন্য দশমিক দুই শূন্য শতাংশ মানুষ এই সূর্যগ্রহণ দেখতে পাবেন। খুবই কম পরিসরে হচ্ছে। চলুন আমরা সারা বিশ্বের গ্রহণের সময়সূচি জেনে নিই। প্রথমে আমরা জানব যে সকল স্থানে দৃশ্যমান। পূর্ব অস্ট্রেলিয়ার ক্ষেত্রে গ্রহণ শুরু হবে বাইশে সেপ্টেম্বর ভোর তিনটা ত্রিশ থেকে, সমাপ্তি সকাল সাতটা চুয়ান্ন ঘটিকায়। নিউজিল্যান্ড এবং ফিজির স্থানীয় সময় অনুযায়ী বাইশে সেপ্টেম্বর ভোর পাঁচটা ত্রিশ থেকে শুরু হবে এবং সমাপ্তি হবে সকাল নয়টা চুয়ান্ন ঘটিকায়। ভারতে অদৃশ্য থাকছে। ভারতের সময় অনুযায়ী গ্রহণ শুরু একুশে সেপ্টেম্বর রাত্রি এগারোটা থেকে, পরদিন ভোর তিনটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। বাংলাদেশে অদৃশ্য, গ্রহণ শুরু রাত্রি এগারোটা ত্রিশ ঘটিকা থেকে, পরদিন ভোর তিনটা চুয়ান্ন। নেপালের ক্ষেত্রে গ্রহণ শুরু রাত্রি এগারোটা পনেরো ঘটিকা থেকে, সমাপ্তি ভোর তিনটা উনচল্লিশ। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেইয়ের সময় অনুযায়ী রাত্রি একটা ত্রিশ ঘটিকা থেকে, পরদিন বাইশে সেপ্টেম্বর ভোর পাঁচটা চুয়ান্ন। জাপান, দক্ষিণ কোরিয়াতে অদৃশ্য থাকছে রাত্রি দুইটা ত্রিশ ঘটিকা থেকে ভোর ছয়টা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত বাইশে সেপ্টেম্বর। দুবাই, আরব আমিরাত, ওমানের সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর রাত্রি নয়টা ত্রিশ ঘটিকা থেকে রাত্রি একটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত এবং অদৃশ্য থাকছে। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরব, রাশিয়াতে অদৃশ্য এবং বাহরাইন, কুয়েত, কাতার, রাশিয়ার সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর রাত্রি আটটা ত্রিশ ঘটিকা থেকে মধ্যরাত্রি বারোটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। সাউথ আফ্রিকাতে অদৃশ্য, গ্রহণ শুরু রাত্রি সাতটা ত্রিশ ঘটিকা থেকে এগারোটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। লন্ডন, পর্তুগালে অদৃশ্য থাকছে একুশে সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা ত্রিশ ঘটিকা থেকে রাত্রি দশটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়াতে অদৃশ্য থাকছে স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা সাতটা ত্রিশ ঘটিকা থেকে রাত্রি এগারোটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। আমেরিকা, কানাডাতে অদৃশ্য থাকছে এই গ্রহণ। আমেরিকার New York, Washington D C, Georgia, Florida, Michigan, Boston, পিটসবার্গের সময় অনুযায়ী দুপুর একটা ত্রিশ ঘটিকা থেকে বিকেল পাঁচটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। ডালাস, টেক্সাস, টেনেসির সময় অনুযায়ী দুপুর বারোটা ত্রিশ থেকে বিকেল চারটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। ক্যালিফোর্নিয়ার সময় অনুযায়ী সকাল দশটা ত্রিশ থেকে দুপুর দুইটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত। কানাডার মন্ট্রিয়াল, টরন্টো, অটোয়া, অন্টারিওর সময় অনুযায়ী দুপুর একটা ত্রিশ থেকে বিকেল পাঁচটা চুয়ান্ন। ব্রিটিশ কলাম্বিয়ার সময় অনুযায়ী সকাল দশটা ত্রিশ থেকে দুপুর দুইটা চুয়ান্ন। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলিতে অদৃশ্য থাকছে দুপুর দুইটা ত্রিশ থেকে সন্ধ্যা ছয়টা চুয়ান্ন। পেরু, কলম্বিয়াতে দুপুর বারোটা ত্রিশ থেকে বিকেল চারটা চুয়ান্ন। অনেকের মন্তব্য হচ্ছে সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়, তাহলে ভারত বাংলাদেশ এটি রাতে কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র নিউজিল্যান্ডে, তাই নিউজিল্যান্ড ফিজির সময় অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে সূর্যগ্রহণ, সকালের দিকে। সেই সময়ের হিসেবে তখন ভারত বাংলায় রাত, তাই ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী সেটি রাত হয়ে যাচ্ছে। পরবর্তী সূর্যগ্রহণ হবে দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি। তো গ্রহণের সময় কী কী বর্জনীয়? গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্না, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা প্রভৃতি ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো প্রভৃতি ক্রিয়াকলাপে জড়িত থাকা বর্জনীয়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া বা সূর্যের দিকে, চন্দ্রের দিকে তাকানো বর্জনীয় এবং বস্ত্র সেলাই করা এবং অন্য কোনো বিষয় চিন্তা করা। তো গ্রহণের সময় কী কী করবেন? গ্রহণের সময় বেশি বেশি হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র পাঠ, অধ্যয়ন, আলোচনা করা উচিত। কৃষ্ণকথা শ্রবণ, কীর্তন মেলা, হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে জপমালা জপ করতে অনিচ্ছুক হলে বা সমস্যা হলে, যেহেতু অনেকের ক্ষেত্রে হাতের আঙুল সোজা রাখেন, সেক্ষেত্রে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণকথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। তো ভারত বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু অধিক রাতেই হচ্ছে, তাই আপনারা ভোরবেলায় স্নান করে নেবেন। অন্যান্য স্থানের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পরে আপনারা স্নান করবেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে সম্ভব হলে দান করতে পারেন। এবং যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেক্ষেত্রে রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে মুছে রান্না করতে পারেন। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্যে বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে পারেন। তো গ্রহণের সময় কি পূজা দেওয়া যাবে? গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলে। তো গ্রহণের সময় অবশ্যই ভগবানের সেবা পূজা আদি করতে পারবেন। নিউজিল্যান্ড, ফিজি, পূর্ব অস্ট্রেলিয়া সহ যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, এশিয়া, আফ্রিকা, আমেরিকা প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য, সমগ্র পৃথিবীর বেশিরভাগ স্থানে কিন্তু অদৃশ্য থাকছে, তাই তাদের ক্ষেত্রে এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করাই উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত রশ্মির প্রভাব যেন সন্তানের কোনো প্রকার সমস্যা না করে। তো গ্রহণের নিয়মাবলী কিন্তু কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই কোনো প্রকার অপ্রীতিকর মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবাযুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ কীর্তন করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।